আজকে লাইভে দেখাবো আপনারা কিভাবে SafeUM থেকে নাম্বার নিয়ে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো আমি নাম্বারটি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমি টেলিগ্রামে যাচ্ছি। তো স্টার্ট মেসেজে ক্লিক করে আমি কন্টিনিউতে ক্লিক করছি। তারপর ওই যে নাম্বারটি নিয়ে এসে ওটা কপি করে আমি এটা অ্যারো বাটনে ক্লিক করছি। তারপর ইসে ক্লিক করবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এই নাম্বারে একটা কল যাবে, কলটি ওই অ্যাপসের মধ্যে যাবে। তো কলটি দেওয়ার জন্য এখানে tap to get a code এখানে ক্লিক করবেন। তারপর ওই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে 1 মিনিটের মধ্যে আপনার কলটি চলে আসবে। তো এই যে কল আসে, সব নাম্বার আবার কল আসে না, তার জন্য একটা ট্রিক আছে। 5-6 ধরনের নাম্বার আছে যেগুলো আপনার 100% কল আসবে, বাকিগুলো কিন্তু কল আসবে না। তো সেগুলো আমি টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তারপরে আপনারা সেগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কলটি চলে আসছে, কলটা রিসিভ করবেন এবং এই কলে আপনার কোডটি বলা হবে। আপনার কোডটি এখান থেকে শুনে আপনারা টেলিগ্রামে বসিয়ে দেবেন এবং টেলিগ্রামে বসানোর পরে আপনাদের কাজ হয়ে যাবে। তো আমি এখানে অন্য একটা ফোন দিয়ে ট্রাই করতেছি, এই জন্য এটি দেখাতে পারছি না, কিন্তু আমি এটিতে বসিয়ে আমি কমপ্লিট করে দেখাচ্ছি। প্রমাণের জন্য আমি আমার ক্যামেরাটা ওপেন করে সেই নাম্বারটি দেখিয়ে দিচ্ছি। দেখেন যে আমার অন্য ফোনে এটি লগ ইন হয়ে গেছে। তো এইভাবে আপনারা কলের সাহায্যে নাম্বারগুলো নিতে পারবেন, নাম্বারগুলো নিয়ে টেলিগ্রাম আনলিমিটেড খুলতে পারবেন। তো এই ভিডিওটা আমার করা হচ্ছে যে স্ক্রিন রেকর্ড করার পরে আমার ভয়েস দেওয়া, তাই অনেক জায়গায় মিলতেছে না। তো এভাবে আপনারা খুব সহজেই SafeUM থেকে নাম্বার নিয়ে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। SafeUM-এর যে ভার্সন দিয়ে আমি এই কাজটি করছি সেটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে এবং পরবর্তী ভিডিও দেওয়া হবে, সেখান থেকে আপনারা খুব সহজে আরও ভালোভাবে আমি বুঝিয়ে দেব কিভাবে আপনারা unlimited telegram account খুলতে পারেন এবং আনলিমিটেড SafeUM অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।